সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। গানটা শুনে মনে হচ্ছে বিয়ের গান, আসলে বিয়ের গান। তো বন্ধুরা, আজকে বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো বিয়ের দাওয়াতের দিনের এই ভিডিও ছিল, বরপক্ষের কোনো ভিডিও করতে পারিনি, বাসা চলে আসছিলাম। তোমাদের গায়ে হলুদের যে ভিডিও দিয়েছিলাম শিলা আন্টির গায়ে হলুদের, সেই ভিডিওর মানে ভিডিওর পরের দিনের ভিডিও, এটা হচ্ছে দাওয়াতের দিনের। তো দাওয়াত খেয়ে আমি চলে আসছি তোমাদের ভাইয়ার সাথে। তো দাওয়াতের খাওয়ার আগেই যে মাঝে যে মানে ভিডিওগুলো আমি করছি সেগুলো হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করবো, তোমরা আশা করি দেখবে। হ্যাঁ, দুপুরবেলা আমি একবারই রেডি হয়ে নিয়েছি, এই যে ফ্রেশ হয়ে একবারে ড্রেস পরে নিয়েছি, কারণ আমি দাওয়াত খেয়ে চলে যাবো। এখানে এসেছি, আরও থাকতাম, কিন্তু আমার ছেলের যে ব্যবহার আর যে কান্নাকাটি করে, ওকে নিয়ে কোথাও গিয়ে আমি শান্তি পাই না। তো বাড়ির মতো শান্তি আর কোথাও নেই। এই যে ও হচ্ছে যে কী জানি খাচ্ছে, খাবার খাচ্ছে, দোকানে নিয়ে গেছিলাম, জুস নিয়ে আসছে, গাড়ি নিয়ে আসছে। ও যত দামি দামি জিনিস খায়, এগুলো খাওয়াতে তো আমার টাকা পয়সা একবারে শেষ হয়ে যায়। তো ভাবতেছি এ যখন বড় হবে তখনই হচ্ছে একে নিয়ে আমি ঘুরবো বেড়াবো, তখন আমি রিল্যাক্সে ঘুরবো, চিল মুডে থাকবো। আর এখন আমার কোনো চিল মুড নাই, আমার একটা হচ্ছে জাহান্নাম নেমে আসছে আমার জীবনে। বিয়ে করাটাই মনে হয় আমার ভুল ছিল। বিয়ের পরে জীবন যে কী রকম বেদনাদায়ক সেটা যারা বিয়ে করেনি তারা বুঝবে না ভাই। তো তাই জন্য আমি বলতেছি তাড়াতাড়ি তোমরা সবাই বিয়ে করো। বিয়ে মানেই শান্তি, বিয়ে মানেই খুশি, বিয়ের মাঝে কিন্তু সব কিছুই আছে, এটাই আমি বলতে চাই। হ্যাঁ, জীবন কারোর জন্য থেমে থাকে না, যে বিয়ে তোমরা করবে না এটা আশা করিও না, বিয়ে তোমাদের হবেই আগে আর পরে। এই দেখো আমার ছেলে এখন বসে কী করতেছে, বরের গাড়ি আসলে বরকে যে বরণ করে নিচে নামাতে হবে, মানে মেয়ের বাসায় নিয়ে আসতে হবে না, তো তার জন্য হচ্ছে ফুল রেডি করা হচ্ছে। আমার ছেলেও নাকি এই কাজে অংশগ্রহণ করবে। তারপর ওকে বললাম যে একটু ওকে নাও তো, ও নাকি একটু সাজাবে ট্রেটা। তারপরে ও হচ্ছে সাজালো ওদের সাথে। একটা কথা কি, ছোটো বাচ্চা দাদের যা দেখে তাই করে। আমার ছেলে কোনো কাজকেই ভয় পায় না। আমি যদি কোনো কাজ করি বা ওরা যদি কোনো কাজ করে, সবার কাজেও সাহায্য সাহায্য করার জন্য এগিয়ে আসে। আমি সম্পূর্ণ রেডি হয়ে আয়নার সামনে এসে নিজেকে দেখছি আর ভাবছি আমি কী ছিলাম আর কী হয়ে গেলাম। আর ভাবতেছি কখন তোমাদের ভাইয়া আসবে। তোমাদের ভাইয়াকে দুই দিন থেকে দেখি না, তো সে দাওয়াত খাওয়ার জন্য আসবে। তো আমাদের বাসায় সবাইকে হচ্ছে দাওয়াত দিছিল, আর আমি এসেছি হচ্ছে আমার ভাবির সাথে, ভাবির হচ্ছে বোনের বাসায়, তার হচ্ছে মেয়ের বিয়ে। তো এই যে সিক্ত, তারপর আদিল, এরা হচ্ছে আমার সাথে গল্প করতেছে। যাই হোক, এরাও ভদ্র নম্র ছেলে, আমার সাথে তো সবাই মিশুক, সবসময় মিশে। আর আমি তো হচ্ছে সেলিব্রিটি মামি, মামি ছাড়া কোনো কথাই নাই। মামি কী অবস্থা, কী রকম ভিডিও। যাই হোক, এখন হচ্ছে আমরা দাওয়াত খেতে যাচ্ছি। এই যে বাসা থেকে একটু সাইডে ওদের ওদের হচ্ছে স্টেজ বানানো হয়েছে, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো আমি আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, তোমাদের ভাইয়া এখনও আসেনি। তো আমি হচ্ছে গিয়ে বসলাম খেতে। আমি খাওয়ার মাঝে হচ্ছে তোমাদের ভাইয়া চলে আসছে। আর এদিকে হচ্ছে আরিফ পরিবেশন করতেছে খাবার। আরিফ তো এই যে লম্বু, অনেক লম্বা একটা ছেলে, সবসময় হাঁটি হাসি মুখে থাকে। আর কালকে তো ও একটা চেয়ার ভেঙে ফেলছে ডেকোরেটরের, জানি না কী হলো ওর অবস্থা, ওর চাষির অবস্থাও খারাপ করেই ফেলবে। আর এদিকে আমার ছেলে খাবার দাবার না খেয়ে হচ্ছে ও হচ্ছে পায়েসের বাটি নিয়ে বসে আছে, কারণ ওর মিষ্টি জিনিস অনেক অনেক ভালো লাগে, মিষ্টি খেতে ওর অনেক পছন্দ। এদিকে আমিও খাওয়া শুরু করে দিয়েছি। আমি কিন্তু তেমন খেতে পারি না, আমাকে অনেকবার মাংস দিতে এসেছিলো, আমি বলেছি যে আমাকে মাংস দিয়েন না, আমি এতটুকুই খেয়ে খাবো, আর আমি নষ্ট করতে চাই না। ওনারা তো দেখে অবাক, কারণ বিয়ে বাড়ি গেলেই মানুষেরা মাংসের আশায় যায়, আর বেশিরভাগ মাংসই খায় খাবারের পরিমাণের থেকেও বেশি। তো আমি ওইসব পছন্দ করি না, কারণ আমি যেটা খেতে পারবো না আমি সেটা বেকার নিয়ে নষ্ট করার আমার কোনো প্রয়োজন নেই। এদিকে পানির বোতল নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ আমার ছেলে তো পানি লাগবেই, পানি না খেলে ওর হবেই না। বাহিরের পানি আমি খাওয়াই না, বাসা থেকে যে পানি নিয়ে গেছিলাম ওই পানি ওকে হচ্ছে খাওয়াইছি। তারপরে লাস্টে তোমাদের ভাইয়া আসছে, তোমাদের ভাইয়া খেতে বসেছে। আর এদিকে আমি হচ্ছে আমার ছেলেকে নিয়ে বউয়ের পাশে বসেছি। ছেলে যে বউয়ের পাশে বসে রিল্যাক্স একটু বাতাস খাচ্ছে, গরম ছিল প্রচুর, এই জন্যে হচ্ছে আর কি বসে আছে। মেয়ে হচ্ছে ফ্যানের তলে। আর এদিকে আমার দেবর আর দেবরের বউ আসছে, ওই যে ওরা খাবার দাবার খাচ্ছে, ওরা আসছে হচ্ছে সবার শেষে। আর এই যে আমার স্বামী, আমার এক নম্বরের স্বামী, আমার ভালো স্বামী, সে হচ্ছে ফ্যানের বাতাসে বসে পান সুপারি খাচ্ছে, জানেনই তো ও নতুন ড্রেস পরে এসে আমাকে ভাব দেখাচ্ছে। আর এদিকে আমাকে দেখে পাগল হয়ে গেছে, বলতেছে ও বাবা আজকে আমার ম্যাডামকে তো সেই লাগতেছে। আমি বলতেছি লাগবে না, আমি তো তোমারই ম্যাডাম, তাই না? আমাকে ভালো লাগবে না তো কাকে ভালো লাগবে? তোমার নজরে শুধু আমি থাকবো, আমি ছাড়া অন্য কেউ থাকবে না, বুঝছো স্বামী জান। আমার সোনা স্বামী বললো তুমি এখানে থাকো, তারপরে একবারে বৌভাত খেয়ে তারপরে হচ্ছে আসবো। আমি বললাম যে না আমি থাকবো না, আমি তোমার সাথে যাবো, তোমাকে ছাড়া আমি আর থাকতে পারছি না। মনে মনে তো ভাবলো ওরে বাবা আমার বউ আমাকে ছাড়া থাকতে পারে না, কিন্তু আসল ঘটনা তো তার ছেলে হচ্ছে জব্দ করে আমাকে, এই জন্যই তো আমি থাকবো না। পরে হচ্ছে আমার এই যে ছেলেকে নিয়ে একটু ছাদে গেলাম, এই যে ছেলে তো ছাদে উঠে এই যে পোস্ট পাস দেওয়া শুরু করছে। আর এই জুতা ছাড়া তো আমার ছেলে কোনো জুতাই পরবে না, এত দামি দামি জুতা নেওয়ার পরেও আমার ছেলে এই জুতাগুলো পছন্দ, গরমের দিনেও কি ঠান্ডার দিনেও কি। এবারে কিন্তু এই জুতাগুলো ছোট হয়ে যাবে, তারপর দেখি আমার ছেলে কোন জুতা পরে। তোমাদের সাথে তেমন ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ বরযাত্রী আস্তে আস্তে রাতে আসবে, তো রাতে থাকা পর্যন্ত রাতে থাকতে পারবো না জন্যই এই যতটুকু ভিডিও করা সম্ভব ততটুকুই করেছি। বউকে তো তোমাদের দেখালাম লাল শাড়ি পরে বসে আছে, তো বউ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ভালো একটা মেয়ে। তারপর আমি ওখান থেকে রওনা দেওয়া শুরু করে দিয়েছি। এই যে আমরা সরকারি কলেজের এই দিক দিয়ে চলে আসতেছি, কারণ সরকারি কলেজটা আমার অনেক অনেক চেনা একটা কলেজ। এখানে আমি দুই হাজার একুশ সালে পরীক্ষা দিয়েছি আমার ছেলেকে নিয়ে, এইচএসসি পরীক্ষা। তো এই কলেজটা আমার অনেক ভালো লাগে, দেখতেও অনেক সুন্দর এবং অনেক বড় ক্যাম্পাস। আর আমি পড়েছিলাম মজিদা কলেজে, ওই কলেজটা একটু ছোটো এবং কেমন কেমন জানি লাগে, আগে থেকে আমি কলেজটাকে পছন্দ করি নাই, তারপরে আর কি পড়া লাগছে ওখানে। তো এখন আমরা হচ্ছে যাচ্ছি, কোথায় যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি হচ্ছে পদ্মগলিতে। পদ্মগলিতে গিয়ে মিষ্টি দই ওগুলো কিনবো, কারণ আয়াতের আব্বু হচ্ছে শ্বশুর বাড়িতে যাবে, আমি হয়তো যাবো না, আমি এবার কোথাও যাবো না নিয়ত করছি। আয়াতের আব্বু যাবে, তো আয়াতের আব্বু যাবে জন্য হচ্ছে দই মিষ্টি কিনে নিয়ে যাবে, জামাই বলে কথা, দামি মিষ্টি না নিলে হয়। আজকে স্কার্ফ পরতে ভুলেই গেছিলাম, হিজাবও পরিনি, আজকে হচ্ছে চুল ছেড়ে দিয়ে আসছি, তোমরা আবার কিছু মনে করিও না, মাঝে মাঝে আমার একটু ড্যামাক ভাসে, ওই জন্য আমি পর্দা করিনি আর কি। তো ভালোই লাগতেছে বাতাসের মধ্যে আসতে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা, নেক্সট টাইম আবারও দেখা হবে।